চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এই ব্যাপারী বাড়ির মুসলমান, চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। তার ভিতরে এক নাম্বার হলো দুনিয়াতে যারা নামাজিদের অন্তর্ভুক্ত ছিল না, দুনিয়াতে যারা মুসল্লি ছিল না, দুনিয়াতে যারা নামাজ পড়ে নাই, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুই নাম্বার হলো ওয়ালা নুতইমুল মিসকিন। দুই নাম্বার হলো যারা এতিমের মাল ভক্ষণ করে এবং এতিমদেরকে খাইতে দেয় না। এমন দুনিয়ার জমিনের বুকে হাজী সাহেব আছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রতি বছরে উমরা করতে যায়, কিন্তু তার বাড়ির পাশের একটা এতিম আছে, দুইটা এতিম আছে, তারা অনাহারে থাকে, কখনো খোঁজ নেয় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين. صدق الله المولانا العظيم.
قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال النبي عليه الصلاة والسلام. الدنيا خلقت لكم وأنتم خلقتم للآخرة، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ শুকর সুজুদ যে রব্বি কাবা আমাদেরকে দীর্ঘ একটি সপ্তাহ পরে দুনিয়ার সমস্ত প্রকারের ঝামেলা থেকে মুক্ত করে অত্যন্ত দয়া ও মায়া করে ভালোবেসে মহব্বত করে আল্লাহ তাআলা দুই রাকাত জুমার সালাত আদায় করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্য থেকে আমাদেরকে যাচাই এবং বাছাই করে ভালোবেসে মহব্বত করে তিনার পবিত্র ঘর মসজিদে আসা এবং বসার মতো কিছু কথা বলা এবং শ্রবণ করার মতো তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলেই অন্তর অন্তঃস্থল থেকে রব্বে কাবার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আসলে এই দুনিয়াটা ক্ষণস্থায়ী জায়গা। এই দুনিয়াটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়াকে সৃষ্টি করা হয়েছে আমাদের জন্য, আর আমাদেরকে সৃষ্টি করা হয়েছে আখিরাতের জন্য। বলেন ঠিক কিনা? এই দুনিয়াকে বানানো হয়েছে আমাদের জন্য, আর আমাদেরকে বানানো হয়েছে আখিরাতের জন্য। প্রিয় উপস্থিতি, এখন বুঝতে হবে দুনিয়াতে এসে আমাদের কি করা উচিত, কি করা উচিত নয়। কারণ আল্লাহ রসুলের হাদিসের ভিতরে তো আমরা পেয়ে গিয়েছি। এই জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা কি করছি, এই দুনিয়া আমরা কেন এসেছি, দুনিয়া আমি কি আয়া, দুনিয়াতে আমরা কেন এসেছি, কিয়া কর রহা হ্যায়, আমরা কি করতেছি, আবার আখির নতিজা কিয়া হোগা, এবং আমাদের শেষ ঠিকানা আমাদের আখিরা কি হবে, আমরা কি আমল করছি, আমরা কিসের ভিতরে আছি। এই জন্য তো কবি বলেছেন, দুনিয়া মে কি আয়া কিয়া কর রহা হ্যায়, আবার আখির নতিজা কিয়া হোগা। আমরা দুনিয়াতে কেন এসেছি, আমরা দুনিয়াতে কি করছি, এবং আমাদের আখের, আমাদের শেষ ঠিকানা কি হবে, আমরা জান্নাতি নাকি আমরা জাহান্নামী, এ নিয়ে আমাদের কোনো চিন্তা ভাবনা নাই। এই জন্য আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এই সূরার ভিতরে আমি যে পয়েন্ট নিয়ে আলোচনা করব, এই পয়েন্টের ভিতরে চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। বলেন কয় শ্রেণী? চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, এটাই আমার আলোচনা। কেন যাবে, কিসের জন্য যাবে, রব্বুল আলামিন তার পবিত্র কালাম হাকিমের ভিতরে সুস্পষ্ট করে সুন্দর করে বলে দিচ্ছে। চলুন আমরা আল্লাহর কোরআন কি বলছে আমরা ওদিক থেকে জেনে আসি। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে।
এই ব্যাপারী বাড়ির মুসলমান, চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, তার ভিতরে এক নাম্বার হলো দুনিয়াতে যারা নামাজিদের অন্তর্ভুক্ত ছিল না, দুনিয়াতে যারা মুসল্লি ছিল না, দুনিয়াতে যারা নামাজ পড়ে নাই, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়াতে যারা নামাজ পড়ে নাই, দুনিয়াতে যারা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিল না, রব্বুল আলামিন বলতেছে এই হলো জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ। এক নাম্বার ব্যক্তি হলো যারা নামাজ পড়ে না, এরা জাহান্নামী। কার কথা বলে? দুই নাম্বার, দুই নাম্বার হলো ওয়ালা নুতইমুল মিসকিন। দুই নাম্বার হলো যারা এতিমের মাল ভক্ষণ করে এবং এতিমদেরকে খাইতে দেয় না। এমনও দুনিয়ার জমিনের বুকে হাজী সাহেব আছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রতি বছরে উমরা করতে যায়, কিন্তু তার বাড়ির পাশের একটা এতিম আছে, দুইটা এতিম আছে, তারা অনাহারে থেকে কখনো খোঁজ নেয় না। এই জন্য রব্বুল আলামিন বলেছেন, যারা এতিমের খোঁজ নেয় না এবং যারা এতিমের মাল ভক্ষণ করে, দুই নাম্বার কারণ হলো এরা জাহান্নামী। জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ। জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। দুই নাম্বার চলে গেল। তিন নাম্বার কারণ, ওই সমস্ত মানুষেরা জাহান্নামে যাবে যারা সত্যবাদীদের অন্তর্ভুক্ত ছিল না এবং যারা সত্য কথা বলে তাদের সাথে কখনো তারা মেশে নাই এবং তাদেরকে নিয়ে সমালোচনা করত। মনে করেন এই শ্রেণীর ব্যক্তি যারা একটা আমল করে, আমল করা অবস্থায় মনে করেন আল্লাহর জিকির করতেছে, আল্লাহর ইবাদতে মশগুল আছে। যারা অনর্থক কথা বলে, ইবাদত করে একটা কথা বলে পাঁচটা, এই শ্রেণীর মানুষ যারা আল্লাহর ইবাদতে মশগুল, আল্লাহর ইবাদত করার সময় একটা ইবাদত করে আর দশটা দুনিয়ার কথা বলে, এই শ্রেণীর মানুষ আল্লাহর জাহান্নামে যাবে। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার নাম্বার ব্যক্তি হলো ওই সমস্ত ব্যক্তি যারা প্রতিফল দিবসকে অস্বীকার করে, অর্থাৎ যারা কিয়ামত দিবসকে বিশ্বাস করে না, এই শ্রেণীর ব্যক্তিরা আল্লাহর জাহান্নামে যাবে। যারা জাহান্নামে যাবে আর যারা জান্নাতে যাবে, এই জান্নাতীরা এবং জাহান্নামীরা একত্রিত হতে যাবে, একটু সাক্ষাৎ করতে যাবে। ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। যারা সাকার নামে জাহান্নামে যাবে, যারা জাহান্নামে যাবে, এই সমস্ত ব্যক্তিদের সাথে ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, অপরাধীদের অপরাধ সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য, একটু সাক্ষাৎ করার জন্য জান্নাতীরা বলবে, আল্লাহ ওরা কেন জাহান্নামে গিয়েছে, কি কারণে ওরা জাহান্নামে গেছে, আমরা একটু জানতে চাই। রব্বুল আলামিন তখন বলবে, হে গোলাম, তোমাদেরকে তো আমি জান্নাতে দিয়েছি, ভালো স্থানে রেখেছি, তাহলে তোমরা আবার জাহান্নামীদের সাথে কেন মোলাকাত করতে চাও, জাহান্নামীদের সাথে কেন কথা বলতে চাও? তখন আল্লাহ তাআলা এই কথা বলার পরে জান্নাতি বান্দা যারা, তারা বলবে যে আল্লাহ, তুমি তো আমাদের সাথে ওয়াদা করেছিলে যে জান্নাতে যাওয়ার পরে আমরা যা চাবো, যা বলবো, সেই আবদার, সেই আশা তুমি পূরণ করে দেবে। এখন আমরা মোলাকাত করতে চাই, তুমি কেন দিবা না? রব্বুল আলামিনকে যখন জান্নাতি বান্দারা এই কথা বলবে, আল্লাহ রব্বুল আলামিন তখন জাহান্নামীদের সাথে মোলাকাত করায় দিবে। জান্নাতীরা জিজ্ঞাসা করবে, ও ভাই, আমরা তো দুনিয়াতে একসাথে বন্ধু ছিলাম, আমরা তো একসাথে কত ব্যবসা করেছি, ঢাকার শহরে ব্যবসা করেছি, রূপসীতে ব্যবসা করেছি, আমরা ওই যে সৌদি আরবে ব্যবসা করেছি, আমরা যশোর ব্যবসা করেছি, আমরা কুষ্টিয়া ব্যবসা করেছি, বিভিন্ন জায়গায় তো আমরা ব্যবসা করেছি, আমরা তো দুনিয়াতে একসাথেই চলতাম, একসাথে কত আড্ডা দিয়েছি, কত কিছু করলাম, কিন্তু আজকে আমি জাহান্নাম, আজকে আমি জান্নাতি হইলাম, তুমি কেন জাহান্নামী হইলা? যখন জান্নাতি ব্যক্তি জাহান্নামী ব্যক্তিকে প্রশ্ন করবে, তখন ওই জাহান্নামী ব্যক্তি বলবে, দুনিয়াতে আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, দুনিয়াতে আমরা নামাজি ছিলাম না, দুনিয়াতে নামাজি না থাকার কারণে আজকে আমরা জাহান্নামী হয়ে গেছি। আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, তাদেরকে জাহান্নামে, সাকার নামে জাহান্নামে থাকবে। এই জান্নাতি ব্যক্তিরা তাদেরকে বলবে, আমরা তো একসাথেই মসজিদে একসাথেই তো বন্ধুত্ব ছিল, কত আড্ডা করেছি, কত আমরা একসাথে চলেছি, কিন্তু আজকে আমি জান্নাতি আর তুমি জাহান্নামী হয়ে গেলা। জাহান্নামী ব্যক্তি একটা করুণ সুর দিয়ে ডাকতে বলবে, ভাই, আজকে আমি মুসল্লি না হওয়ার কারণে দুনিয়াতে যখন মসজিদে আজান হইতো, দুনিয়াতে যখন বলা হইতো আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, যখন বলা হইতো ঘুমের থেকে নামাজ উত্তম, তখন তো তুমি মসজিদে চলে যাইতা, কিন্তু আমি তো তখন ঘুমাইয়ে থাকতাম, এই জন্য আজকে আমি জাহান্নামে। জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে যারা দুনিয়াতে যারা মুসল্লি ছিল না, অর্থাৎ মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিল না, যারা নামাজ পড়ে নাই, যারা বেনামাজি। কিছু কিছু মানুষ দেখবেন বলে নামাজ পড়া লাগে না, আছে না নাই? এই কথা যারা বলে ওরা হলো এক নম্বরের পাগল, দুই নম্বরে হলো ফাসিক। ওরা শুধু ফাসিক না, ওরা হলো একটা মূর্খ। কারণ রব্বুল আলামিন বলতেছেন নামাজ ছাড়া জান্নাত পাইবা না, আর এই মগাগুলো বলে আমাদের নামাজ লাগবে না। এক মগা সে বলে নামাজ ও কালামও নাই, কোনো কিছুর দরকার নাই, আমার মরণ কালে ঢোলবাসি বাজায়ো তরিকার ভাইও, আমার মরণ কালে ঢোলবাসি বাজায়। দুনিয়ার থেকে ওরা তবলা বাজায় দিছে, দেখলাম ওটারে পিড়ায় একবারে ফানা ফিল্লা করে দিছে, ওর ঢোলবাসি দুনিয়ার থেকে আল্লাহ বাজাই দিছে।
সম্মানিত ভাইয়ারা আমার, এই জন্য ঢোল বাজাইলে কিন্তু কোনো কাজে আসবে না। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থেকে আপনার ঢোল বাজায় দিবে, তবলা বাজায় দিবে, দুনিয়া থেকে আপনাকে নামাজি হওয়া লাগবে। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাদিসের ভিতরে বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কঠিন কিয়ামতের ময়দানে যখন আপনার হাসর নাসর হবে, এক নম্বর আপনাকে প্রশ্ন করা হবে আপনি কয় ওয়াক্ত নামাজ পড়েন নাই আর কয় ওয়াক্ত নামাজ পড়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আপনার কাছে নামাজের হিসাব চাইবে। এটা আমার কথা না, কার কথা বলেন? এটা হলো আল্লাহ রাসূলের কথা। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম আল্লাহ আপনার কাছে নামাজ চাবে। আই বলবে, বান্দা কেন নামাজ পড়িস নাই? তোরে আমি পঞ্চাশ বছর হাজার হায়াত দিছিলাম, এই পঞ্চাশ বছর হায়াতের ভিতরে তুমি কত টেন্ডারবাজি করেছো, কত চাঁদাবাজি করেছো, তুমি দুনিয়ার রং তামাশায় মেতেছিলা, মাগার আমি তোমাকে পাঁচটা বার মেসেজ দিয়েছি, বান্দা কল্যাণের জন্য আয়, নামাজের জন্য আয়, কিন্তু বান্দা তুমি আমার কথা প্রত্যাখ্যান করেছো, আজকে জাহান্নামী। এই জন্য আল্লাহ বলবে তুই জাহান্নামী, কারণ তুই মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলি না, তুই নামাজ পড়িস নাই, এই জন্য তুই জাহান্নামে যা। জাহান্নামের দুই নাম্বার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন তখন জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবে, যারা সত্য পথিকদের সমালোচনা করত, যারা জাহান্নামে যাবে। জাহান্নামের দুই নাম্বার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমরা সত্য পথের পথিকদের সমালোচনা করতাম সমালোচনাকারীদের সাথে থেকে। যারা সত্যবাদীদের সমালোচনা করত, আমরা ওই ব্যক্তিদের অন্তর্ভুক্ত ছিলাম, তাদের তাদের কাছে থেকে যারা সমালোচনা করে, যারা সত্য কথা বলে, হক কথা বলে, আমরা ওই ব্যক্তিদেরকে নিয়ে সমালোচনা করতাম এবং তাদের সাথে থেকে করতাম, একসাথে তাদের দলের লোক ছিলাম, এই জন্য আমরা জাহান্নামী। তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। যারা কিয়ামত দিবসকে বিশ্বাস করে নাই, যারা চিন্তা করে নাই আমার মরার পরে আমার হাসর নাসর হবে, আমাকে মরতে হবে, মরার পর আবার আমাকে জীবিত হওয়া লাগবে, আমার কিয়ামত হবে, আমার বিচার হবে, এই কথা যারা বিশ্বাস করে নাই, আর যারা এতিমের মাল ভক্ষণ করেছে দুনিয়াতে, যারা এতিমদের পাশে দাঁড়ায় নাই, আপনার পাশে একজন গরিব মানুষ আছে, আপনি মাসে মাসে লক্ষ টাকা কামাই করেন, কোটি টাকা কামাই করেন, কিন্তু বছরে আপনি দুইবার উমরা মারতে যান, বছরে আপনি দুইবার উমরা করার জন্য যান, কিন্তু আপনার বাড়ির পাশের একজন গরিব মানুষ এতিম অসহায় মিসকিন সারাদিন না খেয়ে থাকে, কেমনে সংসার চলে, খেয়ে আছে না না খেয়ে আছে, কখনো আপনি খোঁজ খবর রাখেন না। আল্লাহ রব্বুল আলামিন বলে তোমার জাহান্নামে যাওয়ার আর একটা কারণ হলো এইটা। এক নম্বর কারণ হলো আপনি মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলেন না। দুই নাম্বার কারণ হলো আপনি এতিমের পাশে ছিলেন না। তিন নাম্বার কারণ হলো আপনি সত্যবাদীদেরকে নিয়ে সমালোচনা করতেন। চার নাম্বার কারণ হলো আপনি কিয়ামত দিবসকে, প্রতিফল দিবসকে অস্বীকার করতেন। এই চারটা কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। যেই ব্যক্তি যখন মোলাকাত হবে জাহান্নামীদের সাথে, এই জাহান্নামীদের কাছে যখন বলবে, ভাই দুনিয়াতে আমরা কত একসাথে চলেছি, কত আড্ডা দিয়েছি, কিন্তু আজকে আমি তো জান্নাতে, আজকে তুমি তো জাহান্নামে। তখন জাহান্নামীরা বড় আফসোস নিয়ে বলবে, ভাই নামাজের সময় হইতো তুমি মসজিদে যাইতা আর আমি যাইতাম আড্ডাতে। এরকম লোক আছে না নাই? নামাজের সময় হইতো আমার আল্লাহ যখন ডাক দিয়ে বলতো যে নামাজের জন্য আয়, আমি তখন মসজিদে চলে যাইতাম, তাকবীর উলার সাথে গিয়ে নামাজ আদায় করতাম। আর তখন তুমি কানের ভিতরে দুইটা খোঁটা ঢোকাইয়া হিন্দি গানের তালে তালে মন উড়ে যায় ডালে ডালে, আছে না নাই? তুমি তখন হিন্দি গানের তালে তালে থাকতা। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অনেক টাকা দিয়েছিল, প্রতি বছর তুমি একবার উমরা করতে যাইতা, কিন্তু তোমার বাড়ির পাশে এতিম ছিল, কোনোদিন খোঁজ রাখো নাই। মরার পরে তোমার যে বিচার হবে, তোমার যে হিসাব হবে, তোমার যে কিয়ামত হবে, এই কথা তুমি তখন বিশ্বাস করো নাই। এই চারটে কারণে আজকে তুমি জাহান্নামী হয়ে গেছো। আচ্ছা বলেন তো, ওই মুহূর্তটা আমাদের কেমন হবে যখন মানুষ জাহান্নামে যাবে? জাহান্নাম কি এত সহজ একটা জায়গা বলেন? আপনাকে যদি পাঁচ মিনিট দুনিয়ার আগুনের ভিতরে ফেলে দেওয়া হয়, আপনাকে পাওয়া যাবে না। কিন্তু আমি আপনি দুনিয়ার আগুনে যে পড়ব, দুনিয়ার আগুনে কি তাপমাত্রা হবে আপনার এই ব্যাপারে কোনো ধারণা নাই। এজন্য রব্বুল আলামিন আমাদেরকে বারবার মেসেজ দিয়ে বলছে, গোলাম এ গোলাম, তোদেরকে বড় সুন্দর করে, বড় যত্ন করে, বড় আদর করে আমি তোদেরকে বানাইলাম। শুধু যত্ন করে বানাই নাই গোলাম রে, আমার নিজের হাতে তোদেরকে আমি বানাইছি। বলতেছে, গোলাম তোদেরকে যে কত সুন্দর চেহারা দিছি, এই চেহারা দিয়ে কত মাইয়া মানুষকে পাগল করস, এই চেহারাটা কিন্তু কোনো মানুষে দেয় নাই, আমি দিছি। এই চোখ দুইটা দিয়ে কত গুনার কাজ করো, এই চোখ দুইটা আমি আল্লাহর তৈরি। এই কপাল দিছি, এই কপালটা বড় যত্ন করে বানাইছি। এই কপালটা কেন বানাইছি বান্দা জানোস নি? আমার আল্লাহ বলে খলাকতু বিয়াদাইয়া, আমার নিজের হাতে তোরে বানাইছি। তোর ঘাড় পর্যন্ত ফেরেশতারা বানাইছে, তোর বডিটারে বানাইছে ফেরেশতারে দিয়া, কিন্তু তোর এই সুন্দর চেহারাটা, এই চেহারাটা আমি আল্লাহর হাতে সুন্দর করে বানাইছে। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন এই জন্য আমাদেরকে বলে, গোলাম, আমি এই দামি কপালটারে কেন বানাইলাম? এই দামি কপাল দিয়ে আমি মাওলারে তুই সেজদা করবি। এই দামি কপাল দিয়ে যখন আমি মাওলারে সেজদা কইরা যখন সেজদার ভিতরে গিয়া যখন বলবি সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, গোলাম রে, যখন তুই আমার কুদরতের কদমে লুটায় যাবি, আমি মাওলা তোর প্রতি খুশি হয়ে যাব। আমি মাওলা তোর প্রতি খুশি হইয়া তোর তামাম জিন্দেগির গুনাহ খাতা যত আছে সব গুনাহগুলো আমি তোরে মাফ করে দিব। কিন্তু মুসলমান ভাইরা রে আমার, আমরা তো মসজিদের ধারে কাছেই আসি না, নামাজ না পড়লে আল্লাহ গুনাহ মাফ করবে কেমনে? আর চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, যে চারটা কারণে জাহান্নামে যাবে সেটা আপনাদের সামনে আমি বর্ণনা করেছি এবং আল্লাহ রাসূলের হাদিস দ্বারা আমি বর্ণনা করেছি। আমি গত জুমার আলোচনা করেছিলাম মিফতাহুল জান্নাত সালাহ। আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলে, এই নামাজ হবে আপনার জান্নাতের চাবিকাঠি। নামাজবিহীন কোনো ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। যারা বলে নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যায়, নামাজ ছাড়া জান্নাতে যাবে, এরা হলো এক নম্বরের পাগল, এদের মাথা ঠিক নাই। বলেন ঠিক কিনা? এই জন্য নামাজের দরকার আছে নাকি নাই? আল্লাহ বলেছে এতিমের পাশে দাঁড়াইতে হবে, দরকার আছে নাকি নাই? আল্লাহ বলেছে সত্যবাদীদের সমালোচনা করা যাবে না। আল্লাহ বলেছে প্রতিফল দিবসকে বিশ্বাস করতে হবে কি হবে না বলেন? কিন্তু আমরা কোনোটার ভিতরে নাই। আর যদি এই চারটের ভিতর কোনোটাই আমরা না থাকি, তাহলে আল্লাহ বলছে মা সালাকাকুম ফি সাকার, তোমাকে সাকার নামক জাহান্নামে ফেলাই দিব। বলেন নাউজুবিল্লাহ। ওরে মুসলমান ভাইরা রে আমার, জাহান্নামের কথা আমি আপনি শুনি, কিন্তু জাহান্নামটা কত কঠিন। এই কঠিন জাহান্নামে আমরা গেলে তো সহ্য করতে পারবো না, কারণ এই জাহান্নামটা আমার আল্লাহ বানাইছে কাদের জন্য জানেন? আমার আল্লাহ জাহান্নামটা বানাইছে বেঈমানদের জন্য, আমার আল্লাহ জাহান্নামটা বানাইছে নাস্তিকদের জন্য, আর আমার আল্লাহ এই জান্নাতটা বানাইছে। আমার আল্লাহ বলতেছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবা, ঈমানের পাশাপাশি যারা নেক আমল করবা, আমি আল্লাহ তাদেরকে জান্নাতে নিয়ে যাব। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলতেছে বান্দা, তোর ঈমান আমল যদি ঠিক থাকে তাহলে তুই জান্নাতি, সুবহানাল্লাহ। আর যদি তোর ঈমান আমল ঠিক না থাকে তাহলে তুই জাহান্নামী। গোলাম রে, এই জন্য শুধু এই দুইটা কাজ যদি তুই একটা বার করতে পারিস তাহলে আমি মালিকের জান্নাত তুই চিরন্তন থাকবি, আমি মালিকের জান্নাত তুই অনন্তকাল থাকবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য জান্নাতে যাওয়া দরকার আমাদের আছে নাকি নাই? নাকি এই চারটে কাজ করে আমরা জাহান্নামে যাব?
কারণ জাহান্নামটা আল্লাহ বানাইছে কাদের জন্য জানেন? মুমিনদেরকে আল্লাহ তাআলা কত ভালোবাসে। মুমিনদেরকে ডাকতে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, হে আমার প্রিয় বান্দা বান্দিগণ, মুসলমান ভাইরা রে আমার, মুমিনদেরকে আমার আল্লাহ কত ভালোবাসে দেখেন। আমার আল্লাহর ভালোবাসা দরকার আছে নাকি নাই? লাগবে কি লাগবে না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন ফাসিক, বেদিন, কাফের যারা, যারা নাস্তিক, যারা আল্লাহর সাথে শিরক করে, যারা আল্লাহর হুকুম বাস্তবায়ন করে না, যারা আল্লাহর হুকুমকে প্রাধান্য দেয় না, যারা রবকে রব বলে স্বীকার করে না, আমার আল্লাহ এদেরকে কেমন ঘৃণা করে জানেন? আমার আল্লাহ বলে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আমার আল্লাহ এদেরকে নাম ধরে ধরে এদেরকে কাফের, মুশরিক, বেঈমান, বেদিন বলে ডাকে। বলেন নাউজুবিল্লাহ। আর আমাদেরকে কত ভালোবাসে, কারণ আমাদেরকে ডাকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার মুমিন বান্দা বান্দিগণ। আমাদেরকে কত ভালোবাসে, কত মায়া করে, কত মোহব্বত করে। আমার আল্লাহ বলে, গোলাম রে, আমি তোদেরকে কেমন ভালোবাসি জানোস? বলে একজন যুবক যদি আমার মালিককে একটা বার স্মরণ করে, বলে কয়বার? আমার মালিককে যদি একবার স্মরণ করে, আমার মালিক বলে, গোলাম তোকে আমি এত ভালোবাসি, এত ভালোবাসি। কারণ একজন যুবক যদি আমার আল্লাহকে একবার ডাক দেয়, আমার আল্লাহ বলে, বান্দারে, আমি ওই বান্দার প্রতি খুশি হইয়া সত্তরটের জবাব পাঠাই দেই। আল্লাহ আমাদেরকে এত ভালোবাসে, কিন্তু আমাদের কোনো ভালোবাসা লাগবে না কি নাকি? আল্লাহ খালি ভালোবাসো, আমাদের কোনো ভালোবাসার দরকার নাই। মুসলমান ভাইরা রে আমার, আমাদের ভালোবাসা যদি না থাকে, আমরা যদি নামাজ না পড়ি, আল্লাহর কোনো ক্ষতি আছে? কার ক্ষতি বলেন? আল্লাহ বলেছে যে এই চারটা কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। আমার পয়েন্ট হলো চার কারণ। আপনি যদি আল্লাহর হুকুম না মানেন, আল্লাহর কোনো সমস্যা। আপনি যদি এতিমদের পাশে না দাঁড়ান, আপনার টাকা যদি আপনি এতিমদের পিছনে না খরচ করেন, আল্লাহর কোনো সমস্যা। আপনি যদি যারা হক কথা বলে, সত্য কথা বলে, তাদের সারাদিন সমালোচনা করেন, আল্লাহর কোনো সমস্যা, কোনো আসে যায়। আপনি যদি কিয়ামত দিবসকে বিশ্বাস না করেন, আল্লাহর কোনো সমস্যা। আল্লাহ বলতেছে, গোলাম তোকে আমি পঞ্চাশ বছরের হায়াতের জিন্দেগি করে দুনিয়াতে পাঠাইলাম, তোর পাওয়ার হলো পঞ্চাশ বছর। কয় বছর? পঞ্চাশ বছর। তারপরেও অনেক মানুষের হায়াতের জিন্দেগি পঞ্চাশ বছরের ভিতর কিন্তু বিশ বছর আল্লাহ প্যারালাইসিস করে রাখে, এরকম লোক আছে না নাই? দুনিয়াতে বহুত পাওয়ার দেখাইছে, কিন্তু যখন তিরিশ বছর পার হয়ে গেছে, আল্লাহ বলে, এত হেডামগিরি যেহেতু দেখাস, এই জন্য আমি এমন একটা রোগ দিলাম, মরার আগ পর্যন্ত এই গালটা কোনোদিন সোজা হবে না, এই হাতটা কোনোদিন সোজা হবে না, এই পাওটা আর কোনোদিন সোজা হবে না। এই নিদর্শনগুলো আল্লাহ তাআলা আমাদেরকে মেসেজ দিয়ে দেখায় দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দেয়, গোলাম, মানুষের কোনো ক্ষমতা নেই, সমস্ত ক্ষমতা কার?
এই জন্য মানুষের কোনো ক্ষমতা যদি নাই থাকে, তাহলে এত বাহাদুরি আমরা দেখাই কেন? এত হেডানগিরি আমরা কেন দেখাই কেন?